আচ্ছা, আসলে মূলত প্রতিদিনের মতো আমাদের কালকেও এসিডিআর সাহেবের নাইট ডিউটিটা ছিল, নাইট মোবাইল ডিউটি। ওই সময়তে একটা গাড়ি নাইট মোবাইল ডিউটি করার সময় কাপড়ামাড়ি এরিয়াতে, ব্রিজের এরিয়াতে, সেখানে একটা গাড়িকে সন্দেহ হয়েছে, সাসপেক্ট সাসপেক্ট হয়েছে। ওই গাড়িটা সাসপেক্ট হওয়াতে উনি এবং ওনার স্টাফ, এসিডিআর সাহেব এবং তার স্টাফ গাড়িটাকে ধাওয়া করছে। ধাওয়া করার পরে কিছুটা দূরে যে গাড়িটা যখন থেমে ড্রাইভার ভেঙে গেছে গা, গাড়িটা ফেলা দিয়ে গেছে গা। তো তখন তাই সার্চ করতে যাইয়া দেখে যে এই মালগুলি, এই যে গাঁজার এই মালগুলি প্রায় তিপ্পান্নটা প্যাকেটে, ছোট বড় প্যাকেট, তিপ্পান্নটা প্যাকেটে অনেকগুলি গাঁজা। তো এইগুলি তার সঙ্গে সঙ্গে তাই ইনফরমেশন করলো ইয়ে থানায়, থানায় ইনফরমেশন করছে, আমারও ইনফরমেশন করছে এসডিপিও কৈলাসহরে। তো আমরা তাড়াতাড়ি দৌড়াইয়া গেলাম, দৌড়াইয়া যাইয়া তখন দেখলাম যে হ্যাঁ, তাই এগুলি রিকভারি করছে। রিকভারি করে একটা সিজার লিস্ট করে সুমোটো একটা কমপ্লেন দিছে। এই কমপ্লেনগুলো এটা তদন্ত হইব এবং তদন্ত করিয়া এবার পরবর্তী সময় এই অভিযান চলবো আমাদের এখানে। তবে গাঁজার এত বড় সাফল্য অবশ্য পূর্বে হয়েছে না, এই প্রথম কৈলাসহরে।
এই প্রথম।
তো এটার জন্য অ্যাকচুয়ালি যে পরিশ্রমটা আমাদের তরফ থেকে চলছে আর কি, এটা কন্টিনিউ আমরা এটা চালিয়ে যাবো, আমরা এটার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
C N E T V, channel for news and entertainment.